আগুনে পুড়ে যাওয়া বাজি কারখানা থেকে নমুনা সংগ্রহ করল ফরেন্সিক দল। শনিবার বেলায় ফরেন্সিকের চারজনের একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে যায়। তারা দীর্ঘক্ষণ ধরে ঘটনাস্থলের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন, আগুনে ভস্মীভূত হয়ে যাওয়া জিনিসগুলোকে পরীক্ষা নিরীক্ষা করেন। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে তারা ঘটনাস্থলের এক একটি জায়গা খতিয়ে দেখেন। এমনকি পুড়ে যাওয়া জিনিসগুলো জলের বোতলের জল দিয়ে তারা পরীক্ষা করেন। পাশাপাশি তারা বিস্ফোরণ স্থলের বিভিন্ন জায়গা থেকে ছবি এবং নমুনা সংগ্রহ করেন। ফরেন্সিক দলের প্রধান ডক্টর দেবাশিস সাহা বলেন, ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে, সেগুলো ল্যাবরেটরিতে পাঠানো হবে। তবে কী ধরনের বিস্ফোরণ মজুদ ছিল এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনও কিছু বলা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, কি দেখলেন?
দেখি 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 দাদা, চশমা খুলে গেল।
স্যাম্পল কালেক্ট করেছি, এটা ল্যাবরেটরিতে এক্সামিনেশনের জন্য পাঠানোর জন্য আমরা ইনভেস্টিগেটিং এজেন্সিকে জানিয়েছি।
হ্যাঁ, এই দেখো দেখো,
আফটার এক্সামিনেশন এটা বলা সম্ভব হবে যে এটা কি আছে।
দাদা দাদা বুম ঢাকছে, বুম ঢাকছে। আমার মোবাইল।
এর আগে কিছু বলা যাবে না।
কি ধরনের মেটেরিয়াল দেখলেন?
ল্যাবরেটরিতে এক্সামিনেশন না হওয়া পর্যন্ত কিছু বলা যাবে না।
প্লিজ এবার একটু প্লিজ
ডক্টর দেবাশিস সাহা।
একটু একটু স্যার, আপনার নামটা একবার বলুন।
প্রসঙ্গত, শুক্রবার দুপুরে কল্যাণী পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের রথতলা টালিখোলা এলাকায় একটি বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। কারখানায় বাজি তৈরির মশলা সহ উপকরণ মজুদ থাকায় আগুন ধরে যায়। সেই সময় কয়েকজন শ্রমিকও কাজ করছিলেন। আচমকাই বিস্ফোরণের সঙ্গে আগুন ধরে যাওয়ায় আগুনের ঝলসে চারজনের মৃত্যু হয় এবং একজনকে সংকটজনক অবস্থায় উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ওই হাসপাতালেই তিনি চিকিৎসাধীন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশও। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.